আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার channel kitchen recipe with Irin দেখার জন্য। আজকে যেটা রান্না করেছি সেটা হচ্ছে রাজমার ডাল। রাজমার ডালটা খেতে কিন্তু অসাধারণ, যদিও এটা খুব প্রচলিত না, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আর এই যে আমি কিন্তু এই ডালটা সারা রাত্র ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এই যে সকালবেলা রান্নার সময় প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এমনিতেও সিদ্ধ করে নিতে পারেন। আর একটু লবণ দিয়ে দিতে হবে সিদ্ধ করার সময়। আর দিতে হবে কয়েকটা দারচিনি, এলাচ আর তেজপাতা। এটা দিয়ে ডালটা সিদ্ধ করতে হবে যাতে স্মেলটা সুন্দর হয়। সেই জন্য আমি এইটা সিদ্ধ করার সময় 5টা সিটি যখন উঠে যাবে, শীষ উঠে যাবে, তখন কিন্তু বুঝতে হবে যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার ডালটা সিদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। এভাবে 5টা শীষ ওঠার পরে আমি নামিয়ে নেব প্রেশার কুকারটা। আর এদিকে আমার যে রান্নাটা সেটা শুরু করে দিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ একটু হালকা ভেজে নিয়েছি। তারপর এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে ধনে গুঁড়া দিয়ে তারপর আরও হাফ কাপ পেঁয়াজ আমি বেটে দিয়ে দিয়েছি। এটা বাটা পেঁয়াজটাও লাগবে, কুচানো পেঁয়াজটা দেওয়ার পরেও বাটা পেঁয়াজটা লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনাদের কাছে যদি টমেটোটা আস্ত থাকে তাহলে অবশ্যই বেটে দিয়ে দিবেন। আর আমার কাছে যেহেতু এখন টমেটোটা নাই সেই জন্য আমি সসটা ব্যবহার করছি। আর দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি ডালগুলা এখানে অ্যাড করে দেব। এই যে দেখেন আমার প্রেশার কুকারে কি সুন্দর হয়ে মানে সিদ্ধ হয়েছে। হাতে এভাবে চাপ দিলে কি সুন্দর ভেঙে যাচ্ছে। এই রকম সিদ্ধ করে নিতে হবে কিন্তু। আর এই যে আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি এখানে ডালগুলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এই ডালটা কিন্তু চিটাগাং মানে চট্টগ্রাম অঞ্চলের মানুষ বেশি খায়, আর সারা বাংলাদেশের মধ্যে চট্টগ্রামের এই দিকের মানুষ রাজমার ডালটা খুব পছন্দ করে। আর আমি খেয়েছি, এটা আমারও ভালো লেগেছে। আর এটা কিন্তু অনেক পুষ্টি মানে অনেক পুষ্টিকর একটা ডাল। এই যে ডালটা যখন আমার আবার কষানো হয়ে যাবে, এখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দেব, মানে সবটা সেদ্ধ হওয়ার জন্য, আরও ভালো করে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
5-6 মিনিট রান্না হওয়ার পর এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। আমি একটু সুন্দর দেখা যাওয়ার জন্য পাকা কাঁচা মরিচ দিয়ে দিই কয়েকটা, দিয়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। দিলে আমার ডালটা প্রায় হয়ে আসবে। আর নামানোর আগে এখানে একটু কিন্তু মশলাটা দিতে হবে, সেটা হচ্ছে গরম মশলার যে গুঁড়োটা থাকে সেই গরম মশলার গুঁড়াটা আমি উপর দিয়ে দিয়ে তারপর নামিয়ে নেব। আর 2-3 মিনিট জাল করে তারপর নামিয়ে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে একটা ডাল হয়ে গেল। আর রাজমার ডালটা এটা কিন্তু সবাই কম বেশি নাম শুনেছেন, বাচ্চাদের খাওয়ালে কিন্তু অনেক পুষ্টি পাওয়া যায়। এই যে আমার ডাল রান্নার ফাইনাল লুকটা, আপনারা এভাবে রান্না করবেন আর আমাকে সাপোর্ট করবেন।